ভোট না চাইলে মানুষ ভোট দিবিনি, ওরা কি আইছে? দে দুটো একটা ফোন দি, ভোট চাতে পারায়। আন্দাজ তুই কোনে রে? ভোট চাতে যাওয়া লাগবে, লোকজন ডাইলে আয়। আচ্ছা, এক্স্যাক্টলি আসতেছি আমি।
সুখ নেই জীবনে আমার।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম আসসালাম। আমার আর এত সব একটু ভালো লাগতেছে না, খুব বিপদে আছি আমি। টিহা পয়সা না থাকলে কি ইলেকশন করা যায় নাহি? তোরে দুইজনে ফোন দিছি কহুন, সে আসতেই দেরি হচ্ছে। পাও মা ধরে হলে ভোট চাওয়া লাগবে।
চেয়ারম্যান সাহেব চলেন ভোট চা আসবেন তাহলে।
চলেক যাই।
আরে ভাই, আপনি নাকি?
হ হ ভাই, আমি ভাই, আমি খুব গরিব মানুষ ভাই। সেই গরিব মানুষ তো, তাই আমাকে বাস মার্কা দিয়েছে। ভোটটা দিয়ে না ভাই, টাকা পয়সা মানুষের মধ্যে দিতে পারবো না ভাই। চা পানি খাওয়ার টাকা দোকান পাটে দেওয়ালে দেবো না ভাই, ভোটটা দিয়ে।
আচ্ছা ভাই, ভোট দেবো না।
চেয়ারম্যান সাহেব, আপনার তো বিপদ হয়ে যাবে না।
কিসের বিপদ?
আপনার বিপক্ষে তো আরেকজন দাঁড়াইছে।
আরে না দাঁড়ায়, আমি রানিং চেয়ারম্যান, আমার বিপক্ষে দাঁড়ানোর কারোর সাহস আছে? যত টাকা লাগে দিয়ে সব ভোট কিনে নেবো, কোনো চিন্তা করিস নি, লোকজন ডাক দে।
এ কোনে রে তুই? চেয়ারম্যান সাহেব ভোট চাতে যা লাগবে, তাড়াতাড়ি আয়। চেয়ারম্যান স্যার ও আইছে, চলেন যায় এবার।
ভাইয়ের মার্কা বাস মার্কা, ভোট দিবেন কোনখানে? ভাই,
সুখ নেই জীবন।
আজ গরিব মানুষ জন্য কেউ বিশ্বাসই করতেছে না। আমি কি ভিক্ষি করতে আইছি নাই ভাই? আমি নির্বাচনে দাঁড়াইছি, বাস মার্কা ভাই, ভোটটা দিয়েন।
আচ্ছা ভাই, ভোট দেবো না।
কি মার্কা? আরো জোরে, জোরছে বলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঝাঁটা মার্কায় ভোটে দাঁড়াইছি ভাই, ভোটটা দিয়ে।
ভোট দিতে পারবো না নে ভাই, চেয়ারম্যান হয়ে গেলে তখন সবাই ভুলে যায়।
ভাই এবার আমি ভোটে দাঁড়াইছি, ভোটটা দিয়ে আপনি দোকানে যা মাল আছে সব বাইরে ফেলা দিয়ে আবার নতুন করে সব আমি করে দেবো। এই দোকানে এখন একতলা আছে, সামনে বার আমি চেয়ারম্যান হলে দোতলা করে দেবো, আপনার কোনো চিন্তাই নেই। দাঁড়ান, 1 2 3 4, আপাতত এটি লাইন।
ঠিক আছে ভাই, এবার ভোটটা দেবো না।
আচ্ছা ভাই তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম বড় ভাই। বড় ভাই পেঁয়াজ বাঁশমার্কায় ভোটে দাঁড়াইছি, ভোটটা দিয়েন।
বাঁশ মার্কা এবারে তো এটা নতুন শুনলাম। আচ্ছা ঠিক আছে, বাঁশ মার্কাই দেবো, রেডি হয়ে থাকেন।
আসসালামু আলাইকুম। বাঁশমার্কায় ভোটে দাঁড়াইছি, সকলে ভোটটা দিয়েন।
জনগণের পাশে তাকুম করাই দিয়েন ফাঁস, পরে সেই জনগণের হাতে ধরাইয়া দে বাস। অলিতে গলিতে দেখি সভাপতি সেক্রেটারি, দিনমজুর এখন তো ভাই বলেন আমি কি করি। গরিবরা গরিব হয়, ধনীরা ধনী হয়, জিনিসপাতির দাম শুনিয়া দেশ ছাড়িবার মনে কয়, হবাই মনে।
ভাই ভোটটা দিয়েন তাহলে। আচ্ছা এক বস্তা চাইলো দেবো না, সকলে খিচুড়ি মিচুড়ি না খায়েন। আমি দোকানে টাকা দিয়ে যাচ্ছি চা খাওয়া, সকলে চা দিয়ে দিবিনি। বেশি টাকা নেই, গরিব মানুষ তো আমি। সব চা দিয়ে দিয়েন।
ও তো চলে গেছে, আরে এই বাড়িটা দেহি আমরা চলে যাই। বাকি কেউ আছে?
আপনারা কারা?
আমি ঝাঁটা মার্কায় চেয়ারম্যানের দাঁড়াইছি, ভোটটা দিয়ে। চাচি, এই যে হাত খরচ দিলেন, করে টিয়া দিয়ে গেলাম, হাত খরচ করে।
1 2 3, আমার 3000 টাকা দিছে। আমার স্বামী বাড়ি থাকলে আরো 3000 টাকা পেতাম।
এত জ্বালা খালি।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।